তো বন্ধুরা সামনে যে ভবা পাগলা মেলা উপলক্ষে যে সামনে প্রসাদ বিতরণ করছে, তো চলো তোমাদেরকে সামনে থেকে দেখাবো। প্রচুর প্রচুর ভক্তের সমাগম, দেখো সামনের দিকে যাওয়ারই কায়দা নেই। দেখো দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম। তো চলো দেখি সামনের দিকে যাওয়া যায় কিনা। তো দেখো হাজার হাজার লাখ লাখ মানুষের সমাগম হয়েছে, ভবা পাগলার ভক্তরা এসেছে। আর এই পাশে দেখো যে এইখান থেকে চাল ধোয়া হচ্ছে, এই পাশটা রান্না করা হচ্ছে, ভবা পাগলা প্রসাদ রান্না করা হচ্ছে এই পাশ দিয়ে দেখো। যায়নি তাই তো রন্ধনশালা। তো তোমরা সকালে দর্শন করছো ভবা পাগলার রন্ধনশালা। তো তোমরা সকালে ভবা পাগলার রন্ধনশালা দর্শন করছো। তো দেখো এখানে প্রচুর প্রচুর ভক্তরা এসেছে, প্রসাদ পাচ্ছে ওই পাশটায়। আর এই পাশে দেখো প্রচুর কত মানুষে মিলে একসাথে রান্না করছে এখানে, দেখো প্রসাদ রান্না করছে সকলে। প্রচুর ভক্তরা সামনে দাঁড়িয়ে রয়েছে। চলো তোমাদেরকে কাছে থেকে দেখাই, সবাই কিন্তু প্রসাদ পাবে দেখো। তো দেখো সবাই প্রসাদের জন্য এখানে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে কখন প্রসাদ দেবে। দেখো হাজার হাজার লাখ লাখ ভক্তরা অপেক্ষা করছে প্রসাদের জন্য। আর প্রচুর প্রসাদের ব্যবস্থাও আছে, রান্নাও করছে, তোমাদেরকে দেখালাম। তো এখানে বাবার মহাপ্রসাদ বিতরণ করছে সকলে। আর দেখো প্রচুর প্রচুর ভক্তরা এসেছে প্রসাদ পেতে এখানে দেখো। তো বন্ধুরা এখান থেকে প্রসাদ পাওয়া হয়নি, কেননা প্রচুর প্রচুর ভক্তের মাঝে তোমরা দেখতে পেলে যে এখানে প্রসাদ পাওয়া সম্ভব না। তো সামনের দিকে প্রচুর ভক্তের সমাগম দেখতে পাচ্ছি। চলো দেখি সামনের দিকে কি হচ্ছে না হচ্ছে, চলো তোমাদেরকে দেখাবো। তো দেখি সামনেটায় কি হচ্ছে। দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম দেখতে পাচ্ছি সামনেটাই, শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে। চলো দেখি। তো এই পাশে লাইন দিয়ে প্রসাদ বিতরণ করছে I think. তো সামনেটাই প্রসাদ বিতরণ করছে, তো সকলে লাইনে দাঁড়িয়ে আছে। তো দেখো ছোট দেখো ছোট ছোট জায়গা করা আছে যেখানে I think পাতায় করে প্রসাদ বিতরণ করছে। তো দেখো অবস্থা ভবা পাগলার এখানে প্রসাদ পাওয়ার জন্য দেখো কি করছে ভক্তেরা। তো তোমরা সকলে দর্শন করছো ভবা পাগলার মেলায়, দেখো দূর দূরান্ত থেকে বাবাজিরা এসেছে। দেখো প্রচুর প্রচুর ভক্তরা সামনে সকলে সঙ্গীতা অনুষ্ঠান শুনছে।
তো বন্ধুরা, তোমাদেরকে আগেও দেখিয়েছি যে প্রসাদ পাওয়ার এখানে প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়ে গেছে। এখানে প্রচুর প্রচুর ভক্তেরা, এখানে যারা ভলেন্টিয়ার আছে তারাও পেরে দিচ্ছেন, আসলে এত ভক্তের চাপ হয়ে গেছে। আমরা এখানে কিছু সময় অপেক্ষা করি, দেখি প্রসাদ পাওয়া যায় কিনা। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এর আগে এসে আধা ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, তখন প্রসাদ পাইনি। তো আবার এসেছি, অলরেডি পঁয়তাল্লিশ মিনিটের বেশি দাঁড়িয়ে আছি। তো দেখো এখনও যারা বসে আছে তাদেরকেও এখনও প্রসাদ দিতে পারেনি। তো সামনে থেকে যে খোঁজখবর নিয়ে আসলাম যে ভাত শর্ট ছিল, যে কারণে এতটা সময় লাগছে। তো পাতা দেওয়া শুরু হয়ে গেছে। তো দেখা যাক আর কত সময় কেমন কি লাগে। তো তোমাদের মাঝে সব কিছু বলবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, অবশেষে যে বসার জায়গা পেলাম, আর এখানে পাতাও পেয়ে গেছি। তো দেখো সবাই যে পাতা পেয়ে গেছে। তো সামনে থেকে অন্ন দেওয়া শুরু হয়ে গেছে। তো অন্ন দিয়ে আসছে যে সামনের দিক থেকে। তো অন্ন শেষ হয়ে গেছিলো, যে কারণে অন্ন হলো, তারপরে আমাদেরকে দিচ্ছে এই যে। আর প্রচুর প্রচুর ভক্তরা কিন্তু দাঁড়িয়ে অপেক্ষা করছে কখন প্রসাদ পাবে। তো আমাদের প্রসাদ পাওয়ার পরে আরও ভক্তরা প্রসাদ পাবে। তো সকালে দেখো যে কীভাবে প্রসাদ দিচ্ছে, আর কি কি প্রসাদ পাই সব কিছু তোমাদের মাঝে তুলে ধরবো। তো সবে যে ডাল আসলো আর অন্ন, প্রচণ্ড গরম দেখো। তো ডালের পরে যে মিষ্টি কুমড়োর সবজি আর উচ্ছে ভাজি, এই দেখো। তো চলো প্রসাদ পেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। জয় নিতাই। তো আমাদের খাওয়াও হয়নি, এই যে দেখো আমি খাওয়ার থালাটা ধরে নিয়ে চলে গেছি বাইরে। আর দেখো সবাই যে কি অবস্থা দেখো, খাওয়ার পর দিয়ে দেখো কি অবস্থা, সবাই মানুষজন সব চলে গেছে একদম হুড়মুড় করে, কেউ খেতেই পারেনি। দেখো কি অবস্থা, কেউই ঠিক মতো খেতে পারেনি, এত মানুষের চাপ। অর্ধেক কেবল খেতে বসেছে আর সবাই উঠে গেছে, কারণ গাড় পথ চলে গেছে সবাই। কি অবস্থা দেখো, কেউই ঠিক মতো খেতে পারেনি, প্রচণ্ড চাপ, এতটা চাপ এই প্রথম দেখলাম এরকম মানুষ প্রসাদ পাওয়ার জন্য এরকম করে। সত্যি একজন যা প্রসাদ পাচ্ছে সেটা তো বোঝা উচিত না। কেউ প্রসাদ ঠিক মতো খেতে পারলো না, আর মানুষজন যে এরকমভাবে চাপ দিল।
সত্যি আমি এরকম প্রথম দেখলাম, এই অভিজ্ঞতা আমার প্রথম হলো এরকম অভিজ্ঞতা প্রসাদ পাওয়ার, তো সারা জীবন মনে থাকবে। দেখো যে প্রীতি দাঁড়িয়ে আছে বাইরে প্রসাদ নিয়ে, এই প্রসাদটা হাতে নিয়ে আমি নিয়ে চলে এসেছিলাম বলে তাই প্রসাদ পেতে পারবো এখন আমরা। তো যাই হোক চলো এখান থেকে বেরিয়ে প্রসাদ টসাদ পেয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। জয় নিতাই। জয় নিতাই বন্ধুরা, তো ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি আর তোমাদেরকে ভবা পাগলা মেলাটা ঘুরে ঘুরে দেখালাম। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাও জয় নিতাই।